যে আল্লায় আমরারে অন্ধ না বানাইয়া আমরারে এত সুন্দর দুইটা চক্ষু দিলা, অউ চক্ষুর হেফাজতর লাগি আল্লায় কোরআনুল কারীমর মধ্যে আইন জারি করি দিলা। কউক্কা সুবহানাল্লাহ। হাজিরিনে কেরাম, পর্দানিশী আমার মা বোনেরা, দুই চক্ষুর দ্বারা আপনে আল্লাহর ওলি অইতে পারবেন, দুই চক্ষুর দ্বারা আপনে একজন জান্নাতি মানুষ অইতে পারবেন, দুই চক্ষুর দ্বারা আবার আপনে একজন জাহান্নামী অইতে পারবেন। আপনে নিজে নিজের বিবেকরে চিন্তা করিয়া কাজে লাগান যে আপনার যে নয়নের আলো, যে চক্ষু যে আল্লাহ দিলেন, সেই চক্ষু দিয়ে আপনে কি দেখতেছেন আর কি করতেছেন? আল্লাহর আদেশ কিতা আর আপনার আদেশ কোনটা? নবীর হুকুম কোনটা আর আপনার হুকুম কোনটা? ইসলাম এবং শরিয়ার হুকুম কোনটা আর আপনে কোনটা কররা? ওটা যদি আপনে চিন্তা করইন, তা অইলে আপনার চউখরে আপনে বালা বানাইলিবা। কউক্কা সুবহানাল্লাহ। চউখ বালা যার, এর অন্তর বালা। সুবহানাল্লাহ কউক্কা। যার চক্ষু বালা, ই বালা চউখওয়ালা মানুষ অইলো ইমানদার। সুবহানাল্লাহ। চউখ যদি বালা না অয়, কইবা চক্ষু তো আমরার সবার আছে, চক্ষু তো পুরুষরও আছে, মহিলারও আছে। এর মধ্যে এর চউখ তো আল্লায় দিলা দেখবার লাগি, তবে এর মধ্যে আল্লায় পার্থক্য কেনে করিয়া দিলা? তে তো আর আইন, মানে আইন কেনে করিয়া দিলা? কইছইন না নি আল্লায়, তুমার চক্ষুর আলোরে তুমি ধাবিত করো? এটা মানে এটার কারণ কিতা? আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেন রে, ও আমার বান্দা, তুমার চক্ষুর আলো আমি দিছি, তুমি সেই আলোটারে হারাম কাজো তুমি ব্যয় করিও না। তুমার চক্ষুর আলো যদি তুমি হারাম কাজে ব্যয় করিলাও, তাইলে তুমার প্রত্যেকটা পলকের মধ্যে তুমার কবিরা গুনাহ হবে। হারাম কাজ কোন সময়? যে সময় তুমি কবিরার মধ্যে ঢুকবায়, কবিরা গুনার মধ্যে যখন তুমার চক্ষুর দ্বারা দেখবায়, হাজিরিনে কেরাম, যে তুমার চক্ষু দ্বারা যদি তুমি আল্লাহ রাব্বুল আলামিনর আইন যেটা, আল্লাহ রাব্বুল আলামিনর হুকুম যেটা, আল্লাহর আদেশ যেটা, যে আল্লাহ রাব্বুল আলামিনে কইন, "ও আমার বান্দা, আমি তুমার চক্ষুর লাগি যতগুলো হালাল করিয়া দিছি, তুমি অতগুলা দেখতায় পারবায়।" আল্লায় কইন, "ও আমার বান্দি, তুমার লাগি আমি আল্লায় তুমার লাগি যে জিনিসগুলা হালাল করিয়া রাখছি, তুমি অতখান পর্যন্ত দেখতায় পারবায়। যে যে মানুষ তুমার লাগি দেখা হালাল, যে যে নারী তুমার লাগি দেখা হালাল, অউভাবে তুমি দেখতায় পারবায়। এর ব্যতিক্রম অইলে তুমার কবিরা অইবো, তুমার চক্ষুর গুনাহ অইবো।"
ঠিক না বেঠিক? গুনা অইবো নি না অইতো নায়? আল্লায় যেখানো হালাল কইছইন যে একজন পুরুষে অতজন মহিলা দেখতা পারবা, আর একজন মহিলায় অতজন পুরুষ দেখতা পারবা, ইটা তার লাগি হালাল, আইন হালাল তার লাগি। আর এর বাহিরে যদি একজন মহিলায়, যেমন যে পুরুষ তার লাগি দেখা হালাল নায়, বুঝরা নি আমার কথা? যে পুরুষ একজন মহিলার লাগি দেখা হালাল নায়, ই পুরুষরে দেখা ই মহিলার লাগি কিতা হারাম, মানে কবিরা গুনাহ। আর যে পুরুষে যেসব মহিলারে দেখা তান লাগি হালাল, যদি এর ব্যতিক্রম তাইন করইন, তা অইলে ইটা তান লাগিও কি হারাম। অন হুজুর বলেন, আর আনা হুজুরি বলেন, উমি বলেন, শিক্ষিত বলেন, জাননেওয়ালা বলেন, অজাননেওয়ালা বলেন, একজন মুসলমান যদি তার নাম হয়ে থাকে, আল্লাহর বন্দা যদি উনি হয়ে থাকেন, তার প্রতি আল্লাহরই আইন। হাজিরিনে কেরাম, এরপর আমি আয়াত পড়ছি, وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى। এনো আল্লাহ রব্বুল আলামিনে মহিলা অকলরে উদ্দেশ্য করি কইছে, মহিলা অকলরে উদ্দেশ্য কইছইন, তুমরা দেয়ালের ভিতরে, পর্দার ভিতরে অবস্থান করো। সুবহানাল্লাহ কইতা না নি? ইটা কিতা দুনিয়ার কুনু কিতাবো লেখা নি? বাংলাদেশি কুনু কিতাব? পাকিস্তানি? ইন্ডিয়ান? না তো, ইটা কোরআনুল কারীম। ইটা কি? কোরআনুল কারীম। কোরআন শরীফর মধ্যে আল্লায় কইরা সূরাতুল আহজাবর আয়াত 22 নম্বর পারাত, আল্লাহ রব্বুল আলামিন 22 নম্বর পারার প্রথম পৃষ্ঠারও যে আল্লাহ রব্বুল আলামিন কইরা যে মহিলা অকলরে উদ্দেশ্য করি কইরা যে তুমরা পর্দার ভিতরে অবস্থান করো। পর্দা কতটুকু? যে এমন ভাবে তুমি, এমন ভাবে তুমি বসবাস করো, এমন জায়গায় তুমি অবস্থান করো, এমন অবস্থায় তুমি চলাফেরা করো, যাতে তোমার শরীরের কোনো অঙ্গ, শরীরের কোনো অঙ্গ প্রত্যঙ্গ যেন, মানে, যে পুরুষে দেখলে হারাম অইবো, গুনাহ অইবো, এরকম যেন কোনো মানুষে না দেখতে পারে, এমন ভাবে তুমি অবস্থান করো। সুবহানাল্লাহ।
এখন যে ডিজিটাল সময়, এখনকার ডিজিটাল বাংলাদেশ নায় নি? ডিজিটাল বাংলাদেশো পর্দাও ডিজিটাল। হ্যাঁ, পর্দাও অইগেছে ডিজিটাল। কারণ আমরা সব কিছু এখন একবারে কমাইয়া আনিলাইছি, একবারে কমাইয়া আনিলাইছি আমরা একবারে। যেমন এখন পর্দা করলেও যখন হন না, তাহলে একটা শরীরও লাগাইলাই, এমন ভাবে আমি লাগাইলাম, না পর্দা অইলো আর না না পর্দা অইলো, লাগানি না লাগানি কি অইগেলো? সমান অইগেলো। ইটা লাগানির কুনু প্রয়োজন নাই। পর্দা অইবো এমন অবস্থায়, এমন ভাবে তুমি পোশাক পরবায়, ঘর থাকি যদি তোমার প্রয়োজনে বাহির হইতে হয়, তাহলে তুমি এমন ভাবে বাহির হইবায় যাতে তোমার শরীরের কোনো অঙ্গ বেগানা কোনো পুরুষে না দেখে। ওটার নাম কি? পর্দা। আর এক সাইড ঢাকলাম, আর এক সাইড খুলিয়া দিলাম, এক সাইড ঢাকলাম, আর একটা কিতা করলাম? খুলিয়া দিলাম। এটার নাম পর্দা নয়। কিছু মানা আর কিছু না মানা, সেটার নাম ইমান নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন।" আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে ঢুকো। পরিপূর্ণ ইসলাম, পরিপূর্ণভাবে আল্লাহর হুকুম মানার নাম হচ্ছে ঈমান। কিছু মানি আর কিছু মানি না, ঠিক না বেঠিক? কিছু মানি, কিছু মানি না, এটার নাম ইমানদার নয়। হাজিরিনে কেরাম, পর্দা এমন একটা গুরুত্বপূর্ণ কাজ, কারণ পর্দা করা অইলো ফরজ। পর্দা করা কিতা? পাঁচ ওয়াক্ত নমাজ পড়া আমরা খালি শুধু বুঝি ফরজ, আর পর্দারে নিছি কি আমরা মৌলিক বিষয়, মানে সামান্য ছোট মনে করিয়া, যেমন পুরুষ তেমন মহিলা, পর্দার প্রতি গুরুত্ব নাই। হাজিরিনে কেরাম, একজন মহিলার, তার একজন মহিলার সৌন্দর্য, একজন মহিলার সাজগোজ, একজন মহিলার সুন্দর অবস্থান দেখার একমাত্র হকদার তার স্বামী। সুবহানাল্লাহ কইতা না নি? তার স্বামী। একজন মহিলার সৌন্দর্য, সাজগোজ যা আছে, মানে আপনি যে কোনো সেটি পরেন, মানে যা সৌন্দর্য আপনার, মানে আপনি ব্যবহার করেন, ই সৌন্দর্য দেখার একমাত্র হকদার একজন মহিলার জন্য তার স্বামী। কথাটা বুঝাইছে? এখন যদি সেটার ব্যতিক্রম হয়, মানে বেশকম হয়, তাইলে গুনা অইবো না সওয়াব অইবো? গুনা অইবো। কি জাত গুনা? কবিরা গুনা। কি জাত গুনা? কবিরা গুনা হবে, কবিরা গুনা। মহিলাদের সৌন্দর্য দেখার একমাত্র হকদার তার স্বামী। বলবেন, তাহলে কি মহিলারা ঘর থাকি বার হইতে পারবে না? হ্যাঁ, পারবে। আপনার প্রয়োজন আছে। মহিলার মধ্যে কি চাকরিজীবী নাই? আছে নি না নাই? ডাক্তার নাই? ব্যাংকের চাকরিয়ান নাই? আছে তো। সব জায়গায় মহিলা আছে। ব্যবসার জন্য কি মহিলা নাই? আছে। আপনি যা কিছুই আছে করেন, আপনার কর্ম করতে পারবেন, কিন্তু পর্দার ব্যতিক্রম করতে পারবেন না। কাজ করতে পারবেন, কাজ আপনি করেন, অসুবিধা কি? কাজ তো করবেন।